আজকে সকালে ছাদে উঠে দেখি কেমন একটা ধোয়া ধোয়া কুয়াশা ছিল, রোদটাও না ওইরকম পরিষ্কার উঠছিল না, কেমন একটা ধোয়ার মতো কুয়াশাটা, বেশ ঠান্ডা বাতাস হচ্ছে। তো ছাদে চলে আসছিলাম একটু হাঁটাহাঁটি করতে, তারপরে তো শুরু হয়ে যাবে দৈনন্দিন কাজকাম। তো নিচে চলে আসছি, এসে আজকে সবার জন্য নাস্তাই বানাবো। আর রাত্রের ভাত ছিল, সেই ভাতটা দিয়েই ভাবছি যে আজকে কিছু একটা রেডি করব। তো যেই চিন্তা সেই কাজ। তো ডিম দিয়ে দিলাম। আহ এই যে খোসাটা পড়ে গেছে। আচ্ছা, আপনাদের কার কার এরকম হয় বলেন তো? আমি না ম্যাক্সিমাম টাইম ডিমটা ভাঙতে গেলে খোসা ভিতরে ফেলে দিই। তো কি করার, কিছু করার নেই, খোসাটা আমি উঠাই ফেলছি। আর কিছু পাতাকপি আর গাজর ছিল কেটে নিয়েছি। আর যেই ফ্রিজে ভাতটা ছিল ওইটা দিয়ে এই ভাতেরটা ভাজবো আমি। আর এটা বলতে পারেন একরকম যে দেশি ফ্রাইড রাইস হবে, যে যেই খাবারটা বেঁচে যাবে সেইটা দিয়েই আর পরের দিনের একটা একটু মজাদার খাবার করলে সবাই খেয়ে নেয়। একটু মাংস দিয়ে দিচ্ছি আমি, আর একটু কিন্তু সয়া সস দিয়েছি, কারণ এই সয়া সসটা দিলে একটু মানে ফ্রাইড রাইসের একটা ফ্লেভার আসে। আর এই ভাতটা কিন্তু ঠান্ডা ভাত ছিল, তো কোনো কিছুই আসলে নষ্ট করা ঠিক না, ঠান্ডা ভাত আসলে কেউ খেতে চায় না। তো আমি ফ্রাইড রাইস করে ফেলছি। তো অন্য সাইডে আমি দুপুরের জন্য রান্না বান্না করব। তো আজকে পাতাকপি ভাজি করব। শীতের দিন পাতাকপি ফুলকপি এইগুলোই তো বেশি খাওয়া হয়। তো একটু চিংড়ি শুটকি দিয়ে দিচ্ছি। আমার আমরা সবাই আসলে এই চিংড়ি শুটকিটা পছন্দ করি। আর এই চিংড়ি শুটকিটা দিলে মানে সবজির ফ্লেভারটা একটু অন্যরকম আসে। পাতাকপি আমি গাজর দিয়ে ভাজি করব। আজকে আলু ছিল না বাসায়, এই জন্য আলু দেইনি, কারণ আমি পাতাকপিতে আলু দিই, আলু দিলে মানে খেতে ভালো লাগে। পাতাকপিটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, তো সেটাই আমি জাস্ট রসুন বাগার দিয়ে ভেজে নিব। আর রানবো কাতল মাছ। কাতল মাছটা আজকেই নিয়ে আসা ছিল, মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আর আমি সবসময় মশলাটা না এই কাঠের ছেঁচনিতে ছেঁচে দিই, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ছেঁচে দিই। আমার টমেটো দিতে মনে ছিল না, আমি টমেটো নিয়ে এসে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তো টমেটো দিলে মাছটা কালারটাও একটু ভালো আসে আর খেতে ভালো লাগে। আর কাঁচামরিচ দিয়ে রান্না করলে না মানে সেই রকম কালার আসে না, যেরকম শুকনো মরিচ দিলে কালারটা বেশি সুন্দর হয়। কাঁচা মরিচের আসলে আলাদা একটা কালার, তো আমার কিন্তু ভালো লাগে কাঁচামরিচটা খেতে। আর এই যে ভাজা মাছগুলো আমি এর মধ্যে আলতোভাবে দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে আমি সব মাছগুলো সরিয়ে দিব। তো হ্যালো এভরিওয়ান, আপনারা যে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, এত সময় আমার পাশে থাকছেন, আমাকে প্লিজ একটা লাইক শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের জন্য এরকম ভিডিও আমি আরও নিয়ে আসব। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।